হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য প্রিমিয়াম পাকিস্তানি MASHAAL ব্র্যান্ডের অনেক দিন পরে একদমই আপডেট কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। আর আপনারা জানেন MASHAAL-এর আমরা যে কোয়ালিটি দিতে পারি এটা এই যাবৎ পর্যন্ত কেউ কোনোদিন আপনাদেরকে দিতে পারেনি। ইভেন MASHAAL ড্রেসের জন্য যে আমাদেরকে কতজন আপুরা প্রতিদিনে রিকোয়েস্ট করতেছে যে ভাইয়া আপনাদের আগের যে MASHAAL ড্রেসগুলো ছিল আমি ড্রেস নিয়েছি, এত ভালো পড়েছে, আপনার নতুন ড্রেস আনেন না কেন? আসলে MASHAAL-এর নতুন ড্রেস একেবারে আসাই বন্ধ হয়ে গেছে। ফাইনালি আমরা একদমই নতুন ড্রেস নিয়ে এসেছি আপনাদের জন্য। তো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং MASHAAL-এ যেহেতু অনেকগুলো কালার আছে, ক্যাটালগ আছে, ভিডিওটা দেখাতে একটু দেরি হবে। আপনারা যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমি জানি আজকের ড্রেসগুলি অবশ্যই দেখবেন, বিশেষ করে যারা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস চাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট যে ডিজাইনটা আছে, দেখেন ডিজাইনটা এত দারুণ স্টাইলে করা আছে। আর MASHAAL-এর এবার ফ্যাব্রিকের উপরেও কিন্তু একটি ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন। মানে এগুলো কিন্তু একদমই আপডেট নিউ কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কতটা সুন্দর, কতটা ইউনিক এবং কতটা ব্রাইট করে এই ডিজাইনটা করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কতটা স্মুথ আপনারা এমব্রয়ডারিগুলি পাবেন। মানে এই ড্রেসগুলির কথা তুলনা শুধুমাত্র এগুলো দিয়েই হবে, যারা একবার নিয়েছেন তারাই বুঝেছেন যে কি কাপড় দিচ্ছি আমরা এই ড্রেসের সাথে। আর এটা হবে কামিজের ব্যাক পার্টটা, দেখেন কতটা স্টাইলিশভাবে করা আছে। অ্যান্ড হাতার সামনে আপনার সুন্দর এই ওয়ার্কটা পেয়ে যাবেন। রাইট now এটার যে ওড়না সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অনেক ড্রেস আছে যেগুলো জামার কাপড়টা ভালো হলে সালোয়ারের কাপড়টা একটু নর্মাল থাকে, আমরাও এমন অনেক ড্রেস বিক্রি করি তো, বাট এই ড্রেসগুলির সাথে জামা প্লাস ওড়না সাথে হচ্ছে সালোয়ারের কাপড়টা একেবারেই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ পাচ্ছেন। রাইট now দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ওড়নাটা কতটা সুন্দর আর কতটা বড়, দুটো পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। চমৎকার এই ড্রেসগুলির প্রাইস আপনারা পাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমি শোরুমের অ্যাড্রেসগুলো আপনাদেরকে একটু পরেই বলে দিচ্ছি। তো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে লোয়ার প্যানেলটা দেখেন কতটা লাক্সারিয়াসভাবে কাজ করা আছে। একটু ড্রেসটা ধরো, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। অনেক সময় মিষ্টি কালারগুলো একটু লাইট কালারের জন্য ক্যামেরাতে কালারফুল লাগে না, একটু ফ্যাকাশে লাগে। তো এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেম কালারটাই পাবেন। আর অনলাইন থেকে আমি বারবারই আপনাদেরকে একটি কথা বলে দিই, অনেক কালার আছে যেগুলো আমরা চাইলেও চেষ্টা করলেও একদম অ্যাকুরেট যে কালারটা আছে অ্যাকুরেট কালার আপনাদেরকে কখনোই হচ্ছে দেখাতে পারি না। এটা ক্যামেরা রেজলিউশনের জন্য হয়। যারা অনলাইন থেকে রেগুলারলি কেনাকাটা করেন আপনারা সিম্পল বিষয়টা বোঝেন। যদি কালার নিয়ে কোনো কনফিউশন থাকে যে আমার একেবারে অ্যাকুরেট কালারটাই লাগবে, সেক্ষেত্রে আপনাদের জন্য আমাদের শোরুম আছে, শোরুমে সরাসরি এসে একদম চোখে যেটা দেখবেন সেটাই পাবেন। আর অনলাইন থেকে সব ড্রেসে না, সামান্য কিছু ড্রেসের মধ্যে হচ্ছে একটু কালারগুলো লাইট ডিপ হবে, এটা আমরা চাইলেও আনতে পারি না। তো এটা হচ্ছে ওনাটা, দেখতে পাচ্ছেন ওনাটার মধ্যেও কিন্তু একটি ডিজাইন করা আছে, দুটো পাশে গর্জিয়াসভাবে কাজ করা আছে। চমৎকার ড্রেস, এগুলি প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে।
যারা পাইকারি নিতে চাচ্ছেন আপনারা আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। এটার পাঁচটি ডিজাইনে একটি বান্ডেল হয়, এক বান্ডেল নিলে আপনি পাইকারিতে নিতে পারবেন। আর হচ্ছে যারা এমনিতে অনেক মানে নতুন বিজনেস স্টার্ট করছেন, আপনাদের তো একটি ডিজাইন নিলেও হবে না, মিনিমাম হচ্ছে অনেকগুলো ডিজাইন দিয়ে আপনাদের বিজনেসটা স্টার্ট করতে হবে। সেই ক্ষেত্রে আমরা আপনাদের জন্য সিস্টেম রেখেছি, আপনি আপনার পছন্দ মতো পনেরো পিস নিলে দেন হচ্ছে পাইকারি প্রাইসে পাবেন। তো এটা হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা, দেখেন কতটা লাক্সারিয়াসভাবে কাজ করা আছে। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। আর আমাদের শপ হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি বিষয় বলতে ভুলে গেছিলাম, এই ড্রেসটা কিন্তু ঈদের স্পেশাল কালেকশন। বিশেষ করে যারা হচ্ছে কটন লাভার আছেন, একটু ফ্যাশনেবল ড্রেস চাচ্ছেন, তারা অবভিয়াসলি এই ড্রেসটা কখনোই মিস করবে না। ঈদের একদম খুবই এক্সক্লুসিভ পাকিস্তানি MASHAAL ব্র্যান্ডের খুবই সুন্দর একদমই নতুন কালেকশন এগুলি। আর আমি নেক্সট আউটলেটের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি সরাসরি পাইকারি অথবা খুচরাতে পারচেস করতে পারবেন, অথবা আমি আমাদের নাম্বার আপনাদেরকে শুরুতে দেখিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। তো এটা হচ্ছে দেখেন আরও একটি কালার, এত সুন্দর একটি, এটাও কিন্তু মিষ্টি কালারের মধ্যে, তবে এটা হচ্ছে লাইট মিষ্টি কালারের মধ্যে। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচের এখানে খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে, এত সুন্দর। সরি, এটা মিষ্টি কালার না, এটা হচ্ছে বাঙ্গি কালার, এক্সট্রিমলি সরি, কালারটা হবে বাঙ্গি কালারের মধ্যে। তো এটা হচ্ছে কামিজের মিডলে থাকবে, দেখেন কত সুন্দর ফিরোজা প্লাস হচ্ছে পেস্টের চমৎকার একটি কম্বিনেশন আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, খুবই চমৎকার স্টাইল, একদমই আনকমন স্টাইলে করা আছে। যেহেতু অনেক দিন পরে আমরা এতদিন অপেক্ষা থাকার পরে ফাইনালি অনেক অপেক্ষার পরে আপনাদেরকে অপেক্ষা করাতে হয়েছে, আমরা নতুন একটি ডিজাইন পেয়েছি। আশা করি ঈদের আরও অনেক অনেক এক্সক্লুসিভ MASHAAL-এর ক্যাটালগ বইয়ের ডিজাইনগুলো চলে আসবে আমাদের কাছে। যারা নতুন আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার ঈদের সবচাইতে আপডেট এবং সবচাইতে ইউনিক ডিজাইনগুলো আপনারা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। যেহেতু আপনারা যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকের সবচাইতে বড় দোকানটি আমাদের, আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি সেল নিয়ে আসি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। যেমন আমরা যে MASHAAL-এর কোয়ালিটিটা যেটা আপনাদেরকে সতেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, ট্রাস্ট মি আপনি হচ্ছে যে কোনো জায়গায় কম্পেয়ার করতে পারবেন। এই ড্রেসটা, এই কোয়ালিটিটা আপনাদেরকে কেউ কখনোই সতেরোশো পঞ্চাশ টাকা দিতে পারবে না। এর থেকে আপনাদেরকে মিনিমাম দুই থেকে তিনশো টাকা বেশি দিয়ে কেনাকাটা করতে হবে। বিশেষ করে আপনি যদি অফলাইনে যে কোনো ভালো আপনাদের এরিয়াতে যে কোনো ভালো শোরুম যেখানে ইন্ডিয়ান পাকিস্তানি সেল ড্রেসগুলো সেল হয় সেখানে গিয়ে একটু কম্পেয়ার করবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা Faisal Textile আপনাদের থেকে আসলে কী পরিমাণ লাভ করি। কম্পেয়ার না করলে বুঝতে পারবেন না। অনলাইনে হচ্ছে দেখা যায় কি সেম এই ড্রেসগুলো যদি এখন এই প্রিন্টগুলো আপনারা দেখেন নাই, সামনে হয়তো বা দেখবেন যখন নকল হবে তখন হচ্ছে দেখা যায় প্রাইস অনেক কম পাবেন, বাট এই যে কোয়ালিটিটা আছে এই কোয়ালিটিটা তারা কখনোই মেনটেন করতে পারবে না।
আর আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, যদি মেনটেন করতেই পারতো তাহলে এত আপুরা আমাদেরকে এত এত রিকোয়েস্ট কোনো দিনও করতো না যে আপনাদের MASHAAL-এর আগের কোয়ালিটিটা কোথায়, এতদিন ধরে কেন অপেক্ষা করাচ্ছেন। তো আপনি এই ড্রেসগুলো খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। পাইকারি নিতে চাইলে পাইকারি নিতে পারবেন। যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আর প্রত্যেকটি ড্রেসের সাথে ক্যাটালগ পাবেন। আমি হয়তো বা ভিডিওটা একটু শর্ট করার জন্য ক্যাটালগুলো আপনাদেরকে দেখাইনি। পাঁচটি ড্রেসের সাথে পাঁচটি ক্যাটালগ আছে। এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।